তোমার এই সমস্ত মুজেজা দেখা বিবি খাদিজা জীবন যৌবন সপে দিল তা হাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমারাই আল্লাহ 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 আল্লাহ। তোমার এই সমস্ত মুজেজা দেখা বিবি খাদিজা জীবন যৌবন সপে দিল গা I go নবীজি, কোন সাধনে পাইব আপনারাই আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো আবিদ শাহ কে মোহনে গে মারহাবা আল্লাহ। আমারে বলি বাগো আবিদ শাহ কে মোহনে গে মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব সাইফুল জনমের মতন মাশাআল্লাহ আল্লাহ। আবিদ শাহ আবিদ শাহ কইরা আমার ঘুম আসে না নয়নে, বাহাদুর শাহ বাহাদুর শাহ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো আবিদ শাহ কে মোহনে গে মারহাবা। আমরা জিয়ারত করিতে গো আইলাম ইমামে রব্বানি দরবারে, আমরা জিয়ারত করিতে গো আইলাম ইমামে রব্বানি দরবারে। ওরে মানব না মানব না আমি যেই যাই বলক আমারে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার এই সমস্ত মুজেজা দেখা বিবি খাদিজা জীবন যৌবন সপে দিল তা হাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমারাই আল্লাহ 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 আল্লাহ।
তোমার এই সমস্ত মুজিজা দেখা বিবি খাদিজা জীবন যৌবন সপে দিল গা I go নবীজি, কোন সাধনে পাইব আপনারাই? আল্লাহ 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 আল্লাহ। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও মদিনায় মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা গাই, তোমরা যদি যাও মদিনা গাই। ওরে মদিনা শরীফের মারাজে আমার নূরের নবী শুইয়া আছে গো, মারহাবা আল্লাহ। আমারে করিয়া পাগল, আমারে করিয়া পাগল শুইয়া আছেন মদিনায়, তোমরা যদি যাও মদিনা মারহাবা আল্লাহ। ফানা হবে আল্লাহ আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাগাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাগাই মারহাবা। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মারহাবা আল্লাহ। দোহলার মানুষ যাই যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে। দোহলার মানুষ যাই যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে। আমারে বলি বাগো আবিদ শাহ কে মোহনে গে মারহাবা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।